Hello, welcome back to my channel. আমি কৌশিক আর তোমরা দেখছো Kaushik Sarkar Official. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার যখন dance program থাকে তখন আমি dance প্রোগ্রামের জন্য কিভাবে রেডি হই, মানে কিভাবে মেকআপ করি, কি কি প্রোডাক্ট ইউজ করি, তো সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো প্রফেশনাল makeup আর্টিস্ট নই, কোনো জায়গায় মেকআপ শিখিও নি। যতটুকু যা শিখেছি ইউটিউব থেকেই শিখেছি এবং তারপর একটার পর একটা প্রোগ্রামে নিজে রেডি হতে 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 এক্সপিরিয়েন্স করে যতটুকু শিখেছি ততটুকুই করি।
তো মেকআপ করার আগে কিন্তু নিজের স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিতে হবে, যাতে মেকআপ করলে মেকআপগুলো ভালোভাবে বসে। তাই দেখো আমি প্রথমেই একটা হিমালয়ার জেল ফেস ওয়াশ দিয়ে নিজের মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরাও যে ফেস ওয়াশ ডেলি ব্যবহার করো সেই ফেস ওয়াশ দিয়ে নিজের মুখটাকে ভালো করে ক্লিন করে নিও। তো তারপর দেখো মেকআপের সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছি, তো অল্প জিনিসপত্রই রয়েছে আমার কাছে। তো ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর কিন্তু আমি ফেস সিরাম ইউজ করি। আর ফেস সিরাম যদি না থাকে তখন অ্যালোভেরা জেল ইউজ করি। তো আজকে আমার কাছে অ্যালোভেরা জেলও ছিল না, তো সেই জন্য ফেস সিরামটাই ইউজ করছি। আর তারপর আমি একটা ময়শ্চারাইজার ইউজ করবো। তোমরা ডেলি লাইফে যে ময়শ্চারাইজার ইউজ করো সেই ময়শ্চারাইজারই ইউজ করতে পারো। আর এরপর যদি তোমরা গ্রীষ্মকালের দিকে মেকআপ করো তাহলে কিন্তু অবশ্যই মুখে সানস্ক্রিন লাগিয়ে নিও, তাহলে অনেকটা স্কিন প্রোটেক্ট থাকবে। তো স্কিনটাকে ভালো করে রেডি করে নেওয়ার পর কিন্তু আমি আসল মেকআপগুলো শুরু করি। আর প্রথমেই তো আসে ফাউন্ডেশনের পালা। তো আমি নর্মালি কিন্তু ল্যাকমের ফাউন্ডেশন ইউজ করতাম, কিন্তু আজকে আমি একটা নতুন ফাউন্ডেশন ইউজ করছি, all in one matte finish. আগে যেহেতু এই ফাউন্ডেশনটা ইউজ করিনি তাই এর বেনিফিট তো আমি তোমাদেরকে সেইভাবে বলতে পারবো না, আমি ইউজ করলে তবেই জানতে পারবো। তো দেখো পুরো মুখে কিন্তু অল্প আমি ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি, তারপর একটা ব্লেন্ডার দিয়ে ভালোভাবে সেগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এগুলো কিন্তু ঘষলে খুব একটা ভালো হয় না, আর জাস্ট এরকম ড্যাব ড্যাব করে তোমাকে পুরো মুখ আর গলা যে যে পোর্শনগুলো তোমার মেকআপ করা দরকার সেগুলো কিন্তু ভালোভাবে ফাউন্ডেশন লাগিয়ে নিতে হবে। কারণ এই ফাউন্ডেশনটা যদি ভালো না হয় তাহলে কিন্তু তোমার পরের মেকআপগুলো ভালোভাবে বসবে না, কারণ ফাউন্ডেশনই তোমার পুরো মেকআপটাকে ধরে রাখবে। আর ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়ে গেলে কিন্তু আমি কন্ট্যুরিংগুলো করবো। আর আমি কন্ট্যুরিংয়ের জন্য কিন্তু আমার প্যালেটে মানে আইশ্যাডো প্যালেটে যে যে শেডগুলো থাকে সেখান থেকে একটা ব্রাউন কালার ইউজ করি। মানে আমার কাছে আলাদাভাবে কন্ট্যুর বা কনসিলার কিছু নেই, কী আর করবো বলো, গরিব মানুষ, যেটুকু মেকআপ প্রোডাক্ট আছে সেটুকু দিয়েই তো কাজ চালাতে হবে, তাই না? তো দেখো নাক গাল সেগুলো আমি সমস্ত কিছু কন্ট্যুরিং করে নিয়েছি। আর তারপর আমি চলে যাব পুরোটাই কিন্তু চোখের মেকআপের ওপর। আর চোখেই তো আই শ্যাডোগুলো প্রথমেই আমি ইউজ করে নিচ্ছি। আর নাচের ক্ষেত্রে কিন্তু আমাদের বেশি লাল বা গোল্ডেন কালারই আইশ্যাডো ইউজ করা হয়, তো সেই রকমই আমি একটা লাল বেস কালার ইউজ করছি। আর তারপর আমি হাইলাইটের জন্য কিন্তু ওপরে গোল্ডেন কালার ইউজ করব। তবে হ্যাঁ, অনেক সময় আমরা নাচের ক্ষেত্রে স্মোকি আইসও করি, মানে হালকা একটু সাইডগুলো ব্ল্যাক ব্ল্যাক রাখি। আর চোখের নিচে আমি কখনোই কিন্তু কাজল ইউজ করি না, মানে পার্সোনালি আমার পছন্দ নয়, সেজন্য ব্ল্যাক আইশ্যাডো দিয়ে কিন্তু আমি চোখের নিচের পোর্শনগুলো একটুখানি ডার্ক করে নিই। আর এরপর কিন্তু আমি আমার আইব্রোগুলোকেও একটু সেট করে নিই, কারণ আমার যা মোটা মোটা আইব্রো অন স্টেজ খুব একটা দেখতে ভালো লাগে না, তো সেগুলোকে একটু সেট করতেই হয়। তো দেখো মোটামুটি আমার আইশ্যাডো দেওয়া হয়ে গেলে আমি হাইলাইটার হিসেবে গোল্ডেন আইশ্যাডোগুলো ইউজ করি, কখনো কখনো গ্লিটারি আইশ্যাডোগুলিও আমাদেরকে ইউজ করতে হয়। চোখের মেকআপ কমপ্লিট হয়ে গেলে চলে আসে আমাদের মুখের বাকি পার্টগুলোকে ময়দা মাখানোর। মানে দেখো এই যে গালগুলোতে আমি এখন মোটা ব্রাশ দিয়ে এখন ভালো করে ব্লাশন লাগাচ্ছি, একটা পিঙ্ক কালার। তো খুব একটা বেশি আমরা তো মানে ছেলেরা বেশি ব্লাশন ইউজ করি না, হালকা একটু ইউজ করি। আর তারপর চলে আসি চোখের আমার আইলাইনার লাগানোর জন্য। আর আমি কিন্তু ওই শিশিরে যে আইলাইনারগুলো পাওয়া যায় ওগুলো ইউজ করতে পারি না, যেহেতু একা একা মেকআপ করতে হয়, তাই এই ধরনের পেন্সিল জাতীয় আইলাইনার ছাড়া আমি আইলাইনার টানতেই পারি না। আর যদি অন্য কারোর আইলাইনার করে দিতে হয় সেক্ষেত্রেও পারি না, মানে একমাত্র নিজের আইলাইনারটাই আমি ঠিক করে নিতে পারি। আর দেখো পুরো মেকআপ হয়ে গেলে তারপর হয়ে চলে আসে হাইলাইটারের পার্ট। তো মেকআপ প্যালেট থেকে হাইলাইট যে কালারটা থাকে সিলভার বা গোল্ডেন টাইপের, সেইগুলো নিয়ে কিন্তু আমি কপাল, নাক, গাল যে যে জায়গায় হাইলাইট হওয়া দরকার সেই সেই জায়গাগুলো হাইলাইট ইউজ করি। আর তারপর লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য কিন্তু আমি লিপস্টিক ইউজ করি। আর আমি খুব একটা ডার্ক নয়, একটু পিঙ্ক বা একটু রেডিশ টাইপের হালকা লিপস্টিক ইউজ করি। তো এই হলো আমার মেকআপ করার পর লুক। আর তোমাদেরকে কয়েকটা ছবিও শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর শুধু মেকআপ করলে তো হবে না, এগুলোকেও তো তুলতে হবে, নইলে নিজের মুখের তো বারোটা বেজে যাবে। তো সেই জন্য এখন মেকআপ কীভাবে তুলি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দু তিন রকম ইউজ করি প্রোডাক্ট মেকআপ তোলার জন্য। তো প্রথমেই যেটা আমি আজকের ইউজ করছি সেটা হচ্ছে নারকেল তেল। তো আমি তুলোতে অল্প করে নারকেল তেল নিয়ে মুখ পুরো মেকআপটা তুলে ফেলি, আর এটা কিন্তু ভালো কাজ দেয়। আর যদি এটা না থাকে তাহলে আমার কাছে যদি ওয়েট টিস্যু থাকে আমি সেই ওয়েট টিস্যু দিয়ে কিন্তু মেকআপ তুলে ফেলি। তো মেকআপ তুলে নেওয়ার পর ভালো করে মুখটা ফেস ওয়াশ করে নিয়ে আর একবার তারপর আমার কাছে যে ময়শ্চারাইজার থাকে সেটা আমি লাগিয়ে নিই পুরো মুখে, কারণ এতক্ষণ মেকআপ ছিল তাই নিজের মুখটাকেও তো এখন ভালোভাবে রাখতে হবে।
তো দেখো আমি এভাবেই কিন্তু মেকআপ করি। আর তোমাদেরকে যেমন আমি বললাম আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, তাই যতটুকু শিখেছি জেনেছি ততটুকুই করি। যদি কোনো মেকআপ আর্টিস্ট আমার এই ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যদি কিছু ভুল করে থাকি, মানে কোন প্রোডাক্টের পর কোন প্রোডাক্ট ইউজ করতে হয়, যদি কিছু আমি ভুল শিখে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার উপকার হবে, আমি সেটা নতুনভাবে শিখতে পারবো আর সেভাবেই অ্যাপ্লাই করতে থাকবো। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর রোজ কিন্তু আমি একটা বা দুটো mini vlog শেয়ার করি আমার এই চ্যানেলে, আর তার সঙ্গে আমার ফেসবুক পেজে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখছো তারা পারলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।